না আছে।
আসসালামু আলাইকুম viewers, A C I power tiller C C চানচাই engine, ইঞ্জিনটা নতুন কেনা। তো ভাই এই ইঞ্জিনটা কতদিন আনা হয়েছে?
পনেরো দিন
পনেরো দিন। ইঞ্জিন দিয়ে কি চাষ করা হয়েছে না ইঞ্জিনটা নতুনই আনা হয়েছে একদম?
চাষ করা হয়েছে অল্প কিছু,
ও আচ্ছা, কয়েকদিন চাষ করা হয়েছে, তো চার পাঁচ দিন বা এক সপ্তাহ দশ দিন চাষ করা হয়েছে ভিউয়ার্স। টিলারটার দাম কেমন চাচ্ছেন?
একশো সত্তর
এক লাখ সত্তর দাম চাচ্ছে। তো ডিসকাউন্ট আছে নাকি কিছুটা? একটু ডিসকাউন্ট আছে।
আছে,
ডিসকাউন্ট কত বলে দেন, একবার কাটা দাম বলে দেন, যেহেতু সবাই দেখবে।
দশ হাজার।
দশ হাজার, এক লক্ষ ষাট হাজার ভিউয়ার্স। এটা হচ্ছে চব্বিশ নাঙ্গল এসিআই। গিয়ার বক্সের কন্ডিশন আপনাদের আমি দেখাচ্ছি। এই যে টিলারটার অবস্থান হচ্ছে মাগুরা মোহাম্মদপুর। ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব। চ্যাসিসটা খুব হ্যাভি, চ্যাসিসটা করছে যে চানচাই মডেলের আর কি। চানচাই টিলারের চ্যাসিসের সঙ্গে এটা একদম।
ছিল ডিএফ মডেলের বডি টিভি, পরে পরে কিন্তু গিয়ার বক্সের সিস্টেম আলাদা, ওই ভিতরে দুটো ফুটো আছে।
হ্যাঁ,
এ হচ্ছে গাড়ির অবস্থা। ইঞ্জিনটা হচ্ছে চব্বিশ সালে কেনা, চব্বিশ সাল হচ্ছে এর বয়স, চব্বিশ কেনা কয়েকদিন আগে।
আমরা মধুখালীতে দিছি সবগুলো নতুন গাড়ি,
তো আসলে ইঞ্জিনটা সাল যাই থাক, তবে ইঞ্জিনটা হচ্ছে একদম নতুন, কোনো জায়গা কোনো ই পড়ে নাই।
এশিয়ার যত গাড়ি আছে ও আমার মধুখালী যেটা দিলাম।
দুই তিন দিন চালানো হয়েছে ইঞ্জিনটা এতটুকু। আর এটা হচ্ছে আছে হচ্ছে দুই হাজার তেইশ সাল নয় মাস, অর্থাৎ গাড়িটা চব্বিশ সালে কেনা।
এই মডেলের গাড়ি কিন্তু খারাপ না, ওই যে এর সারা যেটা মানে ডিএফ এর মডেল, ওইটা বিরক্ত করে, হাফতে বিরক্ত করে বেশি।
শুকনা চলছে এবং হচ্ছে ডাঙায়, শুকনা এবং কাদায় চলছে।
আমি এ মজা পাইছি অনেক, মানে
এসিআই গাড়ি খুব ভালো। আর গিয়ার বক্সটার কালার একটু ঝামেলা আছে, কালারটা চলে গেছে এটাই, তাছাড়া আর সমস্যা নেই।
এখন আমাদের নাক টাইট করে
গিয়ার বক্সের নাট খোলা পড়ছে নাকি ভাই?
না না খাড়া আছেন ফালছেন একটা এক পেছু টাইট দেয়নি এই পর্যন্ত
খোলা পড়ে নাই, গিয়ার বক্সের নাট খোলা পড়ে নাই। ও আচ্ছা, খাড়া আছেন ওই অরিজিনালটাই আছে, তারপরে এই যে ফালছেন অরিজিনালটা, আচ্ছা তাহলে তো ভালো।
অরিজিনাল।
তবে ইঞ্জিনটা ভিউয়ার্স, ইঞ্জিনটা অরিজিনালি আমার খুব পছন্দ হয়েছে। এই কালো ইঞ্জিনটা আসলে এটা অ্যাভেলেবেল দেখা যায় না এই মডেলের ইঞ্জিনগুলো। এই মডেলের ইঞ্জিনগুলো আমার একটা নিজেরই আছে, এটা ব্যবহার করে দেখছি। লোড ক্যাপাসিটি যথেষ্ট ভালো ভিউয়ার্স। ইঞ্জিনগুলোর আওয়াজও যথেষ্ট ই আছে, খুব সুন্দর আওয়াজ, খুব মিষ্টি আওয়াজ। হ্যাঁ, তাহলে এক লক্ষ ষাট হাজার। এরপরে কি আর দাম কম আছে নাকি বলেন? সব ব্যাপারীরা খুচরা কাস্টমাররা দেখবে,
না।
একদম কাটা দাম। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, যদি পছন্দ হয় জানাবেন, আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।